স্বামী বিবেকানন্দের সহিত সাক্ষাৎ মার্গারেটের জীবনের সর্বশ্রেষ্ঠ ঘটনা। ইহার ফলে যে নতুন অধ্যায় শুরু হইল, তাহার গতি ও পরিণতি তাহার নিকট কেবল অপ্রত্যাশিত নহে, অভাবিত। যে অভ্যস্ত ও পরিচিত জীবন প্রবাহে তিনি ভাসিয়া চলিয়াছিলেন, কালের ইঙ্গিতে অকস্মাৎ তাহা থামিয়া গেল। বহু প্রতীক্ষিত জীবন দেবতার আহ্বান তিনি শুনিতে পাইলেন। এই আহ্বানকে একাত্মভাবে গ্রহণ করিবার প্রস্তুতি কতকটা অজ্ঞাতসারেই চলিতেছিল, তাই ইহার স্বরূপ সম্বন্ধে তাহার ধারণা ছিল না। স্বামীজির সহিত পরিচয়ের পূর্বে বহির্জীবনে মার্গারেট যে প্রতিষ্ঠা ও সাফল্য অর্জন করিয়াছিলেন, তাহা তাহার চিত্তকে পূর্ণ করিতে পারে নাই। সংশয় ও দ্বন্দ্ব তাহার অন্তর্রাজ্যে প্রবল আলোড়ন সৃষ্টি করিয়াছিল। বাল্যকালে ধর্মের প্রতি তাহার যে সহজ বিশ্বাস ও অনুরাগ ছিল, যৌবনের প্রখর বিচার বুদ্ধি ও সংশয়ের নিকট তাহার পরাজয় ঘটিয়াছিল। হ্যালিফ্যাক্স বিদ্যালয়ে অধ্যয়নকালেই তাহার মনে ধর্ম সম্বন্ধে প্রথম প্রশ্ন জাগে। ওই বিদ্যালয়ে কংগ্রিগেশনালিস্ট চার্চের অধীনে ওই জাতীয় বিদ্যালয়গুলিতে নীতিশিক্ষার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হইত। সেই প্রচলিত নীতিশিক্ষা একদিকে যেমন দীনতা, সংযম, স্বার্থত্যাগ, পবিত্রতা প্রভৃতি গুণরাজির সম্যক বিকাশের সহায়তা করিত, অপরদিকে উহার কঠোরতা, অত্যাধিক বিধিনিষেধ ও অন্য ধর্মের প্রতি অনুদার মনোভাব চরিত্রে উদারতা সম্পাদনের অন্তরায় হইয়া দাঁড়াইত। অল্প বয়স হইতেই মার্গারেটের চিত্ত সর্বপ্রকার সংকীর্ণতার বিরোধী, সুতরাং বিদ্যালয়ের এই পরিবেশ তাহাকে পীড়িত করিত। তথাপি তখনও পর্যন্ত প্রচলিত উপাসনা পদ্ধতি তাহার মনে আনন্দ সঞ্চার করিত। যুক্তি তখনও প্রবল হইয়া সহজ বিশ্বাস ও আবেগকে ক্ষুণ্ণ করিতে পারে নাই।